কত মানেই কি এই দিন আসলে তোরা সব ঢাকা পুজো নেবোনা না যা ফুল কি আমার গাছে আজ আগুন দামে কিনছি সারা বছর টাকায় থাকি এই দিন ডাল লেগা আজ বেশি বেসুন সেই টাকার কত পেলান মায়ের গোড়ালিতে বেদ না একটা বুটিয়ালা স্যান্ডেল দাদির ব্লাউজ সুরুগুন লেগে একটা প্যান্ট আমার স্যান্ডেলটা নাইলে সামনের বছর নিমনি ডাকাটগো জীবন কি এমন হিসাব থাকে ভাইজান এটা হলো সৌভাগ্য ফুল আপার আপনার মনের মধ্যে পনেরো টাকার পদ্মা বিলিস আপা লাল গোলাপ ফুল চিলানোর কিছু নাই সময় বাইন করবে হ্যাঁ প্লিজ একটু বোঝার চেষ্টা করছি চিল্লাও না প্লিজ একটু একটু বোঝার চেষ্টা করো প্লিজ অনেক হয়েছে আমি তোমার মুখ আর দেখতে চাই না ভাইজান দিল বিশ্বাস হইতাছে না খালি বাইরের মানুষটাই দেখলে নাফা আপনার লেগে হ্যার বুকের ভিতরে কত ফুল ফুট আছে মানুষটা অনেক ভালা কত ক্ষমতা ওইটা ব্যস্তে পারলে মনে হয় স্যান্ডেলটা এই বছরই হয়ে যাইত না হইল মাথা গরম কইরা ওরা যদি উল্টা পাল্টা কিছু কইরা বসতো ফুল বেশি বলে কি আমার কোনো দায়িত্ব নাই ওরা ভালোবাসার ফেল গেল ওদের বই ফুলে রোজ জুড়ে যায় কত শত সীমাহীন দারিদ্র জয়ের লড়াক জীবনে একটু ভালোবাসে কি ফুলিরা পেতে পারে না আপনি অনুভব করলেই পারে